প্রথমেই বলি, আমার ল্যাপটপটা অন হচ্ছিল না। তো আমি ভাবলাম যে কী প্রবলেম হয়েছে প্রথমে দেখাই। তো একজন যে Laptop ঠিক করে আর কি, মেকানিকের কাছে দেখানো হলো। সে ঠিক করতে গিয়ে বললো যে 3500 টাকার মতো খরচা করবে। তারপর আমি অন্য একজনের কাছে নিয়ে গেলাম 2-3 দিন পরে। তো সেই দাদা বললো যে তোমার ল্যাপটপে প্রথমে দেখে বললো যে মাদারবোর্ডের প্রবলেম আছে, এটা 2500 টাকাও লাগতে পারে, 3000ও লাগতে পারে, 3500 লাগতে পারে, কত লাগবে এটা খুলে দেখবো তারপরে বলা যাবে। তো আমার সামনে খুলে দেখলো, দেখে বললো যে 3200-র মতো খরচা হতে পারে। আর আমি বললাম যে এর সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক যতগুলো প্রবলেম আছে সবগুলো আমি ঠিক করে নেবো। তো যেহেতু খারাপ হয়েছে আর ডিসপ্লেতে দাগ ছিল, অনেকগুলো গ্রিন লাইন ছিল, তো সেটাও আমি ঠিক করলাম। আমাকে ওভারঅল একটা এস্টিমেট দিল 8000। তারপরে আমি নতুন করে যেহেতু আমি এসএসডি লাগালাম, ওটার জন্য কিছু টাকা অ্যাড হয়েছিল, আর যেহেতু আমি ব্যাটারিটাও নতুন লাগালাম সেই জন্য 4000 বাজেট আর কি বেশি বেড়ে গেল। হলো 12.5, কিন্তু 12,770 তোমরা দেখলেই প্রাইসটা। তো আমি বললাম যে এতগুলো যখন ঠিক করা হলো কিছু কম নাও, তো সেই হিসাবে 12,000 নিয়েছে। তো আমার মধ্যে একটা জিনিস, যেহেতু আমি নতুন Laptop নিতে গেলে যে যে কনফিগারেশন এটাতে আছে, 12 জিবি র্যামের যদি Laptop নিতে চাই, তারপরে 1 TB storage যদি নিতে চাই, 15.6 ইঞ্চি স্ক্রিন নিতে চাই, অপারেটিং সিস্টেম ভালো নিতে চাই, প্রসেসর ভালো নিতে চাই, তাহলে সেই জায়গায় আমার দাম পড়ে যাবে মোটামুটি 40,000-এর উপরে। তো সেই জায়গায় আমার 12,000-এ ঠিক হয়ে যাচ্ছে, মোটামুটি আমার দ্বিগুণ টাকা বেঁচে যাচ্ছে। সেই হিসাবে আমি ভাবলাম যে না, আমাকে ঠিক করাই উচিত, কারণ অনেক জিনিস আমাদের বাড়িতে যদি থাকে সেটা যদি রিপেয়ার করে ঠিক হয়ে যায় তাহলে আলাদা কথা, কিন্তু রিপেয়ার করার পরেও যদি সেটা খারাপ হয়ে যায় বা কাজ করছে না, বা এর আগে রিপেয়ার করেছি 2-3 বার তারপরেও চলছে না, আমরা অ্যাটলিস্ট কত দূর যাচ্ছে সেটা দেখা উচিত। হট করে নতুন নিলে প্রায় দ্বিগুণ টাকা লাগতো। তো ওই হিসাবে আমি যেটা ভেবে দেখছি, নতুন পেয়ে যেতাম 10,000 8,000 জোড়া লাগালে 20,000 টাকা এখন Laptop পাওয়া যাচ্ছে এসআরের অ্যাসপায়ার 3। যাই হোক, সেটা তোমরা নিতে পারো যারা নতুন Laptop কিনছে বা খুব হালকা কাজ করে তাদের জন্য ঠিক আছে। কিন্তু আমার যেটা ওভারঅল মনে হলো যে যদি আমি লং টার্মে কাজ করি, যেহেতু আমি সমস্ত কিছু পাল্টে নিচ্ছি আর যতগুলো জিনিস ঠিক করা হয়েছে, মাদারবোর্ড, ব্যাটারি, স্ক্রিন, সমস্ত কিছুর উপর আমাকে 1 বছরের ওয়ারেন্টি দেওয়া হয়েছে, তো ওটার উপর বেস করে আমি ভাবলাম যে না, তাহলে এটা করাই ঠিক হবে, যেহেতু আমার 1 বছরের ওয়ারেন্টিও পাচ্ছি, প্লাস আর এটাও বলে দিল যে যেহেতু ইলেকট্রনিক জিনিস বলা যাবে না কতদিন টিকবে না টিকবে, তবে যেহেতু মাদারবোর্ড আমি ঠিক করেছি, তো মাদারবোর্ড অনেক সময় খারাপও হয়ে যায় তাড়াতাড়ি। তো আশা করি আমাকে বলেছে যে তুমি যদি ঠিকঠাক মতো চালাও, কাউকে না দাও, তাহলে মোটামুটি তোমার 3 বছর 4 বছর আরামসে চলে যাবে। এখন আমার ডিসিশনটা ঠিক না ভুল তোমরা কমেন্টে জানাতে পারো। আমার যেটা মনে হলো যে আমার টাকাটা সেভ হচ্ছে অনেকটাই, আর সমস্ত জিনিস আমি নতুনও লাগিয়ে নিচ্ছি, আর সেটা আমার 10,000-এর মধ্যে হয়ে গেল। তো সেই হিসাবে আমি কাজটা করলাম। এখন আমার একদম মনে হচ্ছে ব্র্যান্ড নিউ Laptop নিয়েছি। যদিও এর উপরের যে স্ট্রাকচারটা আছে এটাকে পাল্টানো যেত, মানে এটা স্টিল কালারের ছিল, সেটা লাগাতে গেলে আবার 2000 টাকা খরচা হতো। আমাকে যাই হোক দোকানদার একটু সৎ ছিল, যথেষ্ট ভালোই ছিল কথাবার্তা। আমাকে যেটা বললো যে ফালতু ফালতু ওটা কেন লাগাতে যাবে, আমি পাল্টে দিলে আমি টাকা পাবো, কিন্তু আমি তোমাকে এটা মানা করছি। তার কারণ হচ্ছে তুমি পাল্টাবে, তোমার এটা সমস্ত ভালোই আছে, যদি খারাপ থাকতো যে কোথাও কোণে ভেঙে গেছে বা কাজ করছে না তাহলে পাল্টালে ঠিক ছিল, কিন্তু তোমার এই ব্ল্যাক কালারটা দেখতেও ভালো লাগছে, প্লাস অনেকটা গ্লেজি ভাব আছে, আর সব দিক দিয়ে ভালো আছে, কোথাও কিছু নষ্ট হয়নি, তুমি কেন পাল্টাবে? তো আমি পাল্টালাম না, নাহলে আরও হয়তো 2000 বেশি লাগতো। তো এই হলো ওভারঅল গল্প। তো পাল্টে আমি পুরোপুরি স্যাটিসফাইড। আমার মনে হলো যে আমি নতুন না নিয়ে এটা যে করেছি ঠিক আছে। এখন যদি বাই চান্স যদি কিছু প্রবলেম হয় উইদিন 3 মান্থ, আমাকে বললো 3 মাসের মধ্যে যদি তোমার যদি কিছু প্রবলেম হয় মানে মাদারবোর্ডে, তাহলে আমি ওটা ঠিক করে দেবো, কোনো টাকা লাগবে না।
তো দোকানটার অ্যাড্রেসটা হচ্ছে, আমি তোমাদের আবার বলে দিচ্ছি ভালো মতো। কেউ যদি মনে করো যে না আমি ওখানে ঠিক করবো, করাতে পারো। অনেকে আছে Laptop কেনার পর খারাপ হয়ে গেলে সেটা মানে সেকেন্ড হ্যান্ড দামে, কম দামে অনেকের কাছে বিক্রি করে দেয়, কী খারাপ হয়েছে সেটাও বলে না। আর এই Laptop নেওয়া নিয়ে আমি যা ভুক্তভোগী, মনে হয় না কেউ এরকম ভুক্তভোগী হয়েছে। 10,000 দিয়ে একবার Laptop নিয়েছিলাম, তখন ঠকেছিলাম। সেকেন্ড হ্যান্ড Laptop কেউ নিতে যাবে না। 13,000 দিয়ে একবার নিয়েছিলাম লেনোভো Laptop, সেটাতেও প্রবলেম হয়েছে। এরকম সব কিছুতেই একটু একটু করে আমি ঠকেছি। তো Laptop যদি কেউ নতুন নাও তাহলে নতুনই নেওয়া ভালো, মানে কেউ যদি কিনতে চাও তাহলে নতুনই কেনা ভালো। আর যদি কেউ মনে করো যে না আমার ল্যাপটপটা খারাপ হয়েছে, তাহলে ওই খারাপ জিনিসটা তোমরা অন্য কাউকে বিক্রি করবে না, তাহলে এটাতে যে নিবে তারও ভোগান্তি, আর তুমি ওর কাছে খারাপ হবে। আমার মতে যে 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 জায়গায় প্রবলেম হয়েছে সেই জায়গাগুলো কারেকশন করে বা তুমি ঠিক করে যে টাকা তোমার লাগছে সেটা দিয়ে তুমি চালাও, তাও অনেক বেটার। কিন্তু এরকম ধোকাবাজি করে বিক্রি কেউ করবে না। বিশেষ করে OLX যারা বিক্রি করে বা কুইকারে যারা বিক্রি করে তারা এত ঠকায় যেটা মানে কল্পনার বাইরে। আমি তিন তিনবার ঠকেছি, মানে সেখান থেকেই বলছি যে সেকেন্ড হ্যান্ড Laptop কেউ কিনতে যাবে না যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে। যাই হোক, আর একদম যদি খুব কাছের হয় তাহলে ঠিক আছে, কিন্তু আননোন পার্সনের কাছ থেকে তো কখনোই নয়। আশা করি ওভারঅল জিনিসটা বোঝাতে পারলাম। আমাদের যদি কোনো একটা জিনিস অঙ্গ খারাপ হয়ে যায় তাহলে ওটাকে আমরা কি নতুন রিপ্লেস করার চেষ্টা করবো নাকি প্রথমে সারানোর চেষ্টা করবো? একই রকম যুক্তিটা এখানেও, যেহেতু আমার খারাপ হয়েছিল আমি দেখলাম যে এই দামে এই কনফিগারেশন যদি নিতে চাই অনেক বেশি দাম পড়ে যাবে, তা তার থেকে ভালো আমি 8-10 হাজার খরচা করে একদম নতুন হয়ে যাবে আমার ল্যাপটপটা। আমি ওটাই করেছি, আমি রিপেয়ার করলাম। এখন আমার Laptop একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন যেরকম হয় আর কি, একদম ওরকমই কন্ডিশনে আছে। তো আমি এটা যতদিন এখন কন্টিনিউ করা যায়, 4 বছর 5 বছর আমি কন্টিনিউ করবো। আশা করি বোঝাতে পারলাম। আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদেরকেও এটাই সাজেশন থাকবে, যদি কারো ল্যাপটপে কিছু প্রবলেম হয়, মানে আমরা ভাবতাম যে Laptop খারাপ হলো মানে বেকার আর কিছু না, তোমাদের যতটুকুই প্রবলেম হোক সেটারই সমাধান হয়ে যাবে। র্যাম পাল্টাতে হবে, র্যাম খারাপ হয়েছে ওটাও চেঞ্জ হবে। তোমার দেখা হলো যে SSD কার্ডের প্রবলেম হয়েছে সেটাও পাল্টে আলাদা করতে পারবে। তোমাদের হার্ড ডিস্কের কোনো প্রবলেম হয়েছে সেটারও রিডার লাগিয়ে তোমরা আলাদা করে ব্যবহার করতে পারবে। ডিসপ্লে খারাপ হয়েছে ডিসপ্লে পাল্টাতে পারবে। এগুলো আমার প্রবলেম ছিল, আমি সবগুলোই পাল্টে নিলাম। এখন আমার Laptop একদম নতুন যেরকম কন্ডিশন থাকে একদম ওরকম আমার আছে। ওভারঅল যদি ভিডিওটা দেখে কারো মনে হয় যে না কিছু সাজেশন কিছু উপকার পেলাম, তাহলে অবশ্যই লাইক করবে আর পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যারা হালকা একটু খারাপ হওয়াতে Laptop বিক্রি করে দিতে চাইছে তাদের জন্য এই ভিডিওটা। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট।